আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভবিষ্যতের জবিয়ানরা, আশা করব তোমরা ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। তোমরা অনেকেই কনসার্ন এবং চিন্তিত যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে, যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবার দেখা যায় 25-26 শিক্ষাবর্ষে তোমাদের এইচএসসি রেজাল্ট খারাপ হওয়ার কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সার্কুলারে অঢেল পরিবর্তন এসেছে। এখানে তোমার আবেদন পদ্ধতি, তারপরে হচ্ছে মান বন্টন, এখানে তোমার মেরিট লিস্ট তৈরি, এখানে শিফটিং পদ্ধতি, তারপর হচ্ছে কেন্দ্র, এই সব কিছুর কিন্তু পরিবর্তন এসেছে। গুচ্ছে ফেরা না ফেরার যে বিষয়টা, সেইগুলো নিয়েও পরিবর্তন এসেছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে শিফটিং, যে কতটা কয়টা শিফটে পরীক্ষা হবে, সেগুলো নিয়ে কিন্তু তোমরা অনেকে প্রশ্ন করছো যে ভাই আমি যদি সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই শিফটে পরীক্ষা দিই, অন্য শিফটে পরীক্ষা যদি আমার অন্য ইউনিভার্সিটি থাকে, তো আমি কিভাবে দুইটা ইউনিভার্সিটির পরীক্ষা একদিনই দিব? তো সেই বিষয়টাই ক্লিয়ার করার জন্য তোমাদেরকে একটু বলছি। দেখো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিফটিং পদ্ধতি আমি যতটুকু জানি মনে আছে যে গত বছর এ ইউনিটের শিফটিং পদ্ধতি ছিল যে তিনটা শিফটে পরীক্ষা হয়েছিল, বি ইউনিটের হয়েছিল দুইটি, তিনটি, বি ইউনিটের তিনটি, সি ইউনিটের হচ্ছে দুইটি, ডি ইউনিটের হচ্ছে দুইটি শিফটে পরীক্ষা হয়েছিল, আর ই ইউনিটের পরীক্ষা হয়েছিল একটি শিফটে। ওকে, তো এই তিনটা শিফটে কিন্তু সরি, এই যে শিফটিং পদ্ধতিটা ছিল যে সকালে একটা পরীক্ষা হতো, দুপুরে আর একটা হতো, এটাতে কিন্তু এরকম হতো, সকালে যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় হয় সকাল, দুপুর, আবার হয় বিকেলের বেলা, বিকেলবেলা তোমাদের এই পরীক্ষাটা হয়। তো তিনটা শিফটে। আর দুইটা যারা হয় তাদের হচ্ছে সকালে হয়, সকালে হয় আর বিকেলে হয়, ঠিক আছে, সকাল আর বিকেল। তো এই বছরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিফটিং পদ্ধতি নাকি থাকবে না। এবার বলেছে যে শিফটিং পদ্ধতি থাকবে না, অর্থাৎ তোমাদের যে পরীক্ষার টাইমটা দিয়েছে তোমরা দেখেছো যে একটা টাইমেই কিন্তু তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। আর আমাদের, আমি যতটুকু জানি, যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা অনেক ছোট, আশেপাশের যে স্কুল কলেজগুলো রয়েছে, যেমন কবি নজরুল সরকারি কলেজ, সেটা হচ্ছে জগন্নাথের ভিক্টোরিয়া পার্কের পরেই, আর আমাদের এখানে গভর্নমেন্ট মুসলিম হাই স্কুল রয়েছে, তারপরে কলেজিয়েট স্কুল রয়েছে, যেগুলো অনেক প্রাচীন প্রতিষ্ঠান। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনেক প্রাচীন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে প্রতিষ্ঠা হয়েছিল জগন্নাথ কলেজ, ঠিক আছে। যাই হোক, তো এই ইউনিটগুলোতে পরীক্ষা দিতে গেলে তোমাদের দেখা যায় যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হয়, এবং সোহরাওয়ার্দী কলেজ আরেকটা রয়েছে পাশে, সেটাতেও কিন্তু আমরা দেখি যে তাদের পরীক্ষাগুলো হয়ে থাকে। ওকে, তো এখন এই বছর কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা ভালো উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে যে তোমাদের বি এবং ডি ইউনিট, আমার যতটুকু মনে আছে বি এবং সি ইউনিট, বি এবং সি ইউনিটের পরীক্ষা চারটা শহরে হবে। একটা হচ্ছে ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আরেকটা হচ্ছে তোমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়, আরেকটা হচ্ছে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়, আরেকটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। এই চারটা শহরে তোমাদের পরীক্ষা হবে, চারটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে। এতে দেখা যায় যে এই ইউনিটের যেগুলোর কথা বললাম যে বি এবং সি, সি এবং বি ইউনিটের পরীক্ষা ওই দিনগুলোতে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা রয়েছে। সো তোমরা আবেদন করার সময় কেন্দ্র নির্ধারণ করবে যে কোন ইউনিভার্সিটির কোথায় তোমার পরীক্ষা হবে। আচ্ছা, কথা অন্যদিকে চলে চলে যাচ্ছে। ওকে, দেখো তো এই বছর শিফটিং পদ্ধতি নাই, এতটুকুই জেনে রাখো। তোমরা আবেদন করার সময় একটু জেনে শুনে দেবে যে কোথায় কোন কলেজে কোন ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষা দিচ্ছ, এবং ওই দিনে যদি ওই ইউনিভার্সিটিতে পরীক্ষা হয়, আমাদের কেন্দ্রসমূহ যদি ওইখানে পড়ে, তো তুমি কেন্দ্র ওইটাই দিবে, ঠিক আছে? এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, এতে তোমার জার্নি করতে একটু ঝামেলা হবে। ওকে, তো আজকের আপডেট এই পর্যন্তই ছিল, নেক্সটে দেখা হবে। আচ্ছা, আরেকটু বলে রাখি যে তোমরা যারা সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিচ্ছ, অনেকেই তোমরা এখানে রয়েছো যে সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে। তোমাদের একটা কমন সাবজেক্ট গাণিতিক বুদ্ধিমত্তা, গাণিতিক বুদ্ধিমত্তার একটা কোর্সে ভর্তি চলছে, গাণিতিক বুদ্ধিমত্তা প্রিমিয়াম কোর্স। তোমরা যারা ভর্তি হবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাকে টেক্সট করে জানাবে যে আমি কোর্সে ভর্তি হতে চাই। আমাদের কোর্সে কিন্তু বর্তমান 20% ছাড় চলছে, তবে বিশেষ সময় আমি বিশেষভাবে ছাড় দেই। তোমরা যারা এই কোর্সে এনরোল করবে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, এবং অথবা ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে মেসেজ করতে পারো, ঠিক আছে? আর নেক্সটে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।